অনেক হাসি লাগে একটা কথা মনে হলে, যে মানুষ বলতো তোমার সাথে কথা না হলে আমার চোখে ঘুম আসে না, আজকে সে মানুষের আমার সাথে কথা বলার মতো সময় হয় না। অপেক্ষায় ছিলাম একদিন তুমি আমাকে বুঝবে, কিন্তু অপেক্ষা তো শুধু আপন মানুষের জন্য, সেটা আজকে তুমি বুঝিয়ে দিলে। আর আমি এতদিনে বুঝলাম তুমি আমার কবে। কারো জন্য মারা গেলে সে বলবে একটা আপদ বিদায় হয়ে গেল, কিন্তু আপনার মা বলবে আমার কলিজার টুকরাটা দুনিয়া থেকে চলে গেল। আমি এমন একটা মানুষকে ভালোবেসে ফেলেছি, আমি জানি তাকে আমি কোনো দিন পাবো না, কিন্তু সে আমার এমন একটা প্রয়োজন যাকে ছাড়া আমি বাঁচতেও পারবো না। যার জন্য সবাইকে পর করছি আপনি হলেন সেই, যার জন্য আজও চোখের পানি ফেলতেছি। তার মনে তো দূর, তার ফোনের গ্যালারিতেও আমার জন্য জায়গা নেই। কতটা পাগল ছিলাম আমি তার জন্য। সে আমার সাথে ভালোবাসার অভিনয় করতেছে জেনেও বোকার মতো তাকেই ভালোবাসতাম। যাও, তোমার নাম আর আমার মুখে কোনোদিন উচ্চারণ হবে না। তোমার সাথে কথা না হলে কষ্টই তো হবে, তাই তো? কিন্তু মরে তো আর যাব না। তার জন্য চোখের পানি ফেলে কি লাভ, যদি সে ফিরেও না দেখে? মোনাজাতে বসে সেই মানুষটাকে চেয়েই বা কি লাভ, যদি সে ভাগ্যে না থাকে। প্রিয় মানুষটার হাত কে ছাড়তে চায় বলো? আসলে পরিস্থিতি এমন হয়ে যায় যে বিপরীত দিকের মানুষটা বাধ্য করে তার জীবন থেকে সরে যেতে। ছোটবেলায় ভাবতাম মানুষ সিগারেট কেন খায়, যেখানে ক্ষতি ছাড়া আর কিছু নাই। কিন্তু বড় হয়ে বুঝলাম তামাক পাতার আগুন কিছু মানুষের বেঁচে থাকার জন্য খুবই উপকারী। বেইমানি করছো তাই না? দোয়া করি পৃথিবীর সব সুখ তুমি পাবা, কিন্তু কারো ভালোবাসা পাবা না। এতদিন অনেক কথা বলছি তোমাকে নিয়ে, আজকে একটা শেষ লাইন তোমার জন্য। তুমি হয়তো ভাবছো তুমি জিতে গেছো, কিন্তু তুমি কখনো আমার কাছে জিততে পারোনি আর কোনোদিন পারবেও না। যতদিন তোমার মুখে হাসি থাকবে আমি জিতব, তুমি ততদিন আমাকে হারাতে পারবে না। আমাদের জীবনে যে মানুষগুলো আসে, সৃষ্টিকর্তা কোনো না কোনো প্রয়োজনে সে মানুষগুলোকে আমাদের কাছে পাঠায়। কেউ শিক্ষা দেয় তো কেউ শিখিয়ে দেয়, কেউ আঘাত করে, আবার কেউ হাত ধরে বাঁচতে শেখায়। কোনো মেয়েকে হট, সেক্সি, সেই আগুন এসব না বলে সোবান আল্লাহ বলে দেখুন, দেখবেন মেয়েটা কত খুশি হয় আর আপনাকে কতটা সম্মান করে। যদি কোনো ভুল করে থাকি তাহলে মাফ করে দিয়েন।
শুনেছি ঘুমানোর পর নাকি সকাল দেখার ভাগ্য সবার হয় না। মাঝে মাঝে মনে হয় যে সবকিছু ভুলে নির্লজ্জের মতো তোমাকে আবার SMS করি, কিন্তু তোমার ব্যবহারের কথা মনে হলে মনের ইচ্ছাগুলো আবার মনেই দাফন করে দিই। আমি জানি তুমি যার কাছে ইগনোর করবা, বকা দেবা, এভাবে সরিয়ে দেবা আমায়। না রে, ভালোবাসি, এই জায়গায় রাখছি। নিঃশ্বাসটা বন্ধ হওয়ার আগ পর্যন্ত ছাড়তে পারবো না তোমায়। দিন শেষে পরিবারের মানুষদের তীক্ষ্ণ আচরণ আর প্রিয় মানুষটার অবহেলা একটা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে এতটুকুই যথেষ্ট। মুখে হাজারবার ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না। আপনি তো সবসময় আমার রাগটাই দেখেন, রাগের পিছনে কারণটা কখনো দেখেননি। আমি তো কোনোদিন আপনাকে এটাও বুঝাইতে পারিনি যে আমি আপনার কাছ থেকে আর কিচ্ছু চাই না, শুধু একটু সময় ছাড়া। প্রত্যেকটা মানুষের এমন একটা চাওয়া থাকে যার জন্য সে বেঁচে থাকে। আমার সেই চাওয়াটা হচ্ছে আপনি। তুমি চলে যাওয়াতে আমার কোনো আফসোস নাই। আমার আফসোস, আমার রাগ, আমার অভিযোগ সব আমার নিজের ওপর। আমি আমার নিজের ওপর লজ্জিত যে আমি একটা বেঈমানকে এতদিন অন্ধের মতো ভালোবেসে এসেছি। আফসোস আমি কোনোদিন করব না, আফসোস তুমি একদিন করে বলবা যে ওই পাগলটার মতো করে কোনোদিন আমাকে কেউ ভালোবাসতে পারবে না। আমি কেন তাকে মেসেজ করব, সে কি করতে পারে না? এই ইগোটার জন্য হাজারো সম্পর্ক নষ্ট হয়। থাকতে মূল্য দিতে শেখো। মানুষ হারিয়ে গেলে ফিরে পাওয়া যায়, কিন্তু শুনলাম কেউ নাকি তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসে। তো মেরি জান, তুমি যদি বিশ্বাস করো যে আমার থেকেও বেশি তোমাকে কেউ ভালোবাসতে পারে, সো গুড বাই। আচ্ছা, এমনটা কি হতে পারে না যে আমি তোমার কাছ থেকে তোমাকে চাইবার তুমি মুচকি হেসে বলবা, মেরি জান, নিজের জিনিস কখনো চেয়ে নিতে নেই। দিন শেষে অনেকটা খারাপ লাগে যখন কারোর জন্য অপেক্ষা করতে করতে এক বুক দীর্ঘশ্বাস নিয়ে ঘুমিয়ে পড়তে হয়। আমার জীবন থেকে আমি একটা শিক্ষা পাইছি যে কান্না করে কখনো কাউকে ফিরানো যায় না। অনেক সময় হাসি মুখে কাউকে বিদায় দেওয়াটাই সত্যিকারের ভালোবাসার প্রমাণ। মানুষ কষ্ট পেলে সবার আগে চিৎকার করে তার মাকে ডাকে, কারণ সেও জানে তার কষ্ট বোঝার মতো মানুষ এই পৃথিবীতে তার মা ছাড়া আর কেউ নাই। হায়, কত সুন্দর খেলা, তাই না? হঠাৎ কেউ জীবনে আসলো, আস্তে আস্তে মনের ভেতর ঢুকলো, তারপরে একদিন যত্ন করে মনটা ভেঙে চলে গেল। অভিযোগ করলেই বা কাকে করব? কষ্টটাও আমার, কষ্ট দেওয়া মানুষটাও যে আমার।
মানুষটা একটা মুহূর্ত থাকতে পারেনি। আজকে তার ব্যবহারে স্পষ্ট বোঝা যায় যে তার জীবনে আর আমার কোনো প্রয়োজন নাই। তুমি কখনো আমার ভালোবাসা নিয়ে প্রশ্ন করতে পারো না, কারণ যখন থেকে বুঝতে পারছি তুমি আমাকে নিয়ে খেলতে চাও, আমি জেনে শুনে নিজের মনকে খেলনা বানিয়ে তোমার হাতে তুলে দিছি। একটা মানুষ আর এর থেকে বেশি কাউকে ভালোবাসতে পারে না। কতই না চোখের পানি ফেলছি এই দুই দিনের ভালোবাসার জন্য। তার হাজার ভাগের এক ভাগ যদি আমার আল্লাহর সামনে ফেলতাম, না জানি কত গুনাহ মাফ হয়ে যেত। কাউকে এতটা চাওয়া ঠিক না যে না পেলে কাঁদতে হয়। এই দুনিয়া তো শুধু প্রয়োজনে মানুষকে ভালোবাসে, মন দেখে নয়। নিজেকে এখন বেওয়ারিশ লাশ মনে হয়। নিজের কোনো পরিচয়, অনুভূতি, অস্তিত্ব কোনোটাই খুঁজে পাই না। কাউকে জোর করে ধরে রাখার চেষ্টা করো না, কারণ সে হয়তো তোমার কাছে থাকবে, কিন্তু সময়টা অন্য কাউকে দিবে।